আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। Agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, আপনারা হয়তো ভিডিও টাইটেল অথবা থাম্বনেইল দেখে বুঝে গেছেন। তো আপনাদের যাদের ইনকিউবেটর মেশিন আছে, আপনারা যখন ডিম বসাবেন, ডিম বসানোর পরে মেশিনটা কিভাবে পরিষ্কার করবেন সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হচ্ছে আপনার মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে মেশিনের যে বাল্বগুলো থাকে প্রথমে সেই বাল্বগুলো খুলে নিচ্ছিলাম। খুলে নেওয়ার পরে সামান্য পানি নিয়ে নিব মেশিনের ভিতরে। মেশিনের ভিতরে পানি নিয়ে নেওয়ার পর হচ্ছে আমি সামান্য হুইল পাউডার এখানে যোগ করে নিব। হুইল পাউডার দিয়ে মেশিনটা সুন্দর মতো করে পরিষ্কার করে নিব, যাতে কোথাও কোনো ময়লা আবর্জনা না থাকে। কারণ আমরা যখন ডিম বসাই, ডিম থেকে যখন বাচ্চা ফুটে বের হয় তখন দেখা যাচ্ছে ডিমের থেকে অনেক সময় নালা লেগে যায় বা অনেক সময় রক্ত লেগে যায় মেশিনে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মেশিন যত বেশি জীবাণুমুক্ত রাখতে পারবেন আপনি কিন্তু তত বেশি আপনার মেশিন থেকে ডিমের যে বাচ্চা ফুটার যে হারটা তত বেশি পাবেন। তো আমি হচ্ছে সম্পূর্ণ মেশিনটা যেভাবে দেখাচ্ছি এইভাবে হচ্ছে আপনারা পরিষ্কার করে নেবেন। আর যদি আপনাদের সেক্ষেত্রে দেখা যাচ্ছে অটোমেটিক মেশিন হয়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা হুইল পাউডার পানিতে গুলিয়ে ভাঙা দিয়ে ভিজিয়ে সম্পূর্ণ মেশিনটা ডলে ডলে পরিষ্কার করে রাখবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের মেশিনের ভিতর যে রোগ জীবাণুগুলো থাকবে বা যে জীবাণুগুলো থাকবে সেগুলো নষ্ট হয়ে যাবে বা মারা যাবে, যার কারণে হচ্ছে পরবর্তী টাইমে আপনারা যখন ডিম দিবেন তখন হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার যে পার্সেন্ট সেটা আপনারা অবশ্যই বেশি পাবেন। তো আমি হচ্ছে প্রথমে মেশিনটা পরিষ্কার করে নেওয়ার পর আরও কিছু কাজ বাকি থাকে সেগুলো নিয়ে ইনশাআল্লাহ অবশ্যই আলোচনা করব। তো মেশিনটা পরিষ্কার করে নেওয়ার পর আপনারা কখনোই সাথে সাথে মেশিনে ইলেকট্রিক লাইন দিয়ে মেশিনটা চালু করবেন না। মেশিনটা হচ্ছে রোদ দিয়ে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা শুকিয়ে নেবেন যদি এরকম ককশিটের মেশিন হয়ে থাকে। আর যদি আপনাদের বড় মেশিন হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে যে আপনারা দরজাটা খোলা রেখে আপনারা অবশ্যই ওইটার যে ফ্যান থাকে বা ওই পাশে অন্য যদি টেবিল ফ্যান বাসায় থাকে সেটা দিয়ে ভিতরে বাতাস দিয়ে আগে ওই ভিতরে যে পানিগুলো থাকে ওগুলো শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর 2 নাম্বার যে কাজটা হচ্ছে, 2 নাম্বার কাজটা হচ্ছে আপনাদের বাসায় যদি জীবাণুনাশক থাকে তো অবশ্যই জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিবেন। আর যদি জীবাণুনাশক না থাকে তাহলে হচ্ছে পটাশ গুলায় পটাশের যে পানিটা থাকে ওই পানি দিয়ে স্প্রে করে দিলে ভিতরে যদি কোনো জীবাণু থেকে থাকে সবগুলো জীবাণু কিন্তু সম্পূর্ণরূপে মারা যাবে। আপনার মেশিনটা 100% জীবাণুমুক্ত হয়ে যাবে। আর জীবাণুমুক্ত মেশিনে যদি ডিম দেওয়া হয় সেক্ষেত্রে আমি তো প্রথমেই বলছি অবশ্যই সেক্ষেত্রে আপনাদের মেশিন থেকে ডিমের যে বাচ্চা ফোটার যে রেটটা সেটা অবশ্যই বেশি হবে বা যে পার্সেন্টটা সেটা অবশ্যই বেশি পাবেন। তো এইভাবে হচ্ছে করবেন। তারপর হচ্ছে মেশিনটা যখন শুকায় যাবে, শুকায় যাওয়ার পর আপনার বাল্বগুলো লাগায় মেশিনটা আধা ঘন্টা বা 1 ঘন্টা চালু করে মেশিনের ভিতরে আর্দ্রতাটা সঠিক মতো সেট করে নেবেন বা দেখবেন যে আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো এইভাবে যদি আপনারা মেশিনটা পরিষ্কার পরিচ্ছন্ন করেন অবশ্যই আপনাদের মেশিন বেশি দিন টেকসই হবে এবং মেশিন থেকে যত ডিম বসাবেন সবগুলো ডিম থেকে আর কি অধিকাংশ সংখ্যক বাচ্চা পাবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।